ডায়মন্ড হারবারে সেবাশ্রয়ের মাধ্যমে সাত দিনে লক্ষাধিক মানুষ চিকিৎসা পেয়েছে, যার জন্য উচ্ছ্বসিত স্বাস্থ্য শিবিরের চিকিৎসক থেকে শুরু করে নার্স ও অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। এই প্রকল্পের সাফল্যের জন্য সমস্ত স্বাস্থ্যকর্মীদের ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়েছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। উনি আমাদের এই সেবাশ্রয়ের মাধ্যম দিয়ে যেভাবে চিকিৎসা ব্যবস্থাটাকে ভালো একটা জায়গা তৈরি করেছে, এর জন্য ওনাকে যথেষ্ট আমার ধন্যবাদ। এবং আগামী দিনে ওনার কাছে আমার বিশেষ আবেদন, যদি এইটা আবার করেন, এই ব্যবস্থাপনাটা আমাদের খুব ভালো হয়।